ন ন ম, উ ইয় ন ন ম। তাহলে ন ন বলতে কি বুঝাইছিলাম? দন্তন্য মূর্ধন্য ন। মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা এগুলার প্র্যাকটিস করব এবং এগুলা যখন আমাদের ব্যবহারের সময় শব্দের মধ্যে আসবে তখন আমরা এগুলাকে এভাবে ব্যবহার করব, ঠিক আছে ইনশাআল্লাহ। আমাদের গত সপ্তাহে ছিল মদিনা আমার জান মদিনা আমার প্রাণ, ঠিক আছে? এটা আমরা একটু আজকে প্র্যাকটিস করব। সবাই শিখছি? যারা ক্লাস করছিলাম শিখছি? শেখা হয়েছে? হ্যাঁ, ইমনও শিখা হয়েছে নাকি? ওই এটা করছো যে ইয়াটা ইয়াটা কালোটা, কি একটা কালো একটা বলছিল না, আই বত ন হাইউম, নাকি এটা করছিলা? হ্যাঁ হ্যাঁ, দেখো এক সপ্তাহে একটা একটা করে শুধু সঙ্গীতটাকে, আমাদের গানটাকে, এগুলাকে এমনভাবে করা দরকার প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা শব্দ যে এত উচ্চারণগুলা পুঙ্খানে পুঙ্খানে বের হয়, এভাবে প্র্যাকটিস করার জন্য পুরো একটা সপ্তাহ পড়ে থাকে, কিন্তু আমরা গুরুত্ব দিই না। যারা গুরুত্ব দিই তারা লাভবান হয়, ঠিক আছে? আমি আগেও বল কিছুক্ষণ আগেও বলছি বলছি যে কি আমরা এই ছোট প্ল্যাটফর্ম থেকে আমাদেরকে বড় প্ল্যাটফর্মে যেতে হবে, নাকি না? আমরা আজকে এই যে আলহারা ইসলামী সাংস্কৃতিক ফোরাম, এখান থেকে আলহারা সাংস্কৃতিক প্রশিক্ষণ কেন্দ্র থেকে আমরা যে অল্প অল্প কিছু করে শিখছি, এগুলো আবার আমাদেরকে বড় বড় মঞ্চে প্রয়োগ করতে হবে। মানে বড় বড় মঞ্চে আমাদেরকে চেষ্টা করতে হবে আস্তে আস্তে। আমরা মাহফিলে গাইবো, অনুষ্ঠানে গাইবো, এভাবে এভাবে কিছু কিছু ছোট ছোট আমরা প্রতিযোগিতার মধ্যে অ্যাড হব। প্রতিযোগিতার মধ্যে আমার সময় থাকলে বারবার প্রতিযোগিতা দেবো, পুরস্কার পাওয়ার দরকার নাই। অ্যাড হওয়াটা, প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করাটা হচ্ছে বহুত অনেক বড় একটা কি মানে তার একটা প্রতিভা, সাহস। বারবার কি হবা, প্রতিযোগিতার মধ্যে অ্যাড হবা। একটা প্রতিযোগিতার খবর আসছে, ওখানে ফর্ম ফিল আপ করে ফেলবা, সমস্যা নাই। পুরস্কার পাওয়ার দরকার নাই, পুরস্কার পাওয়ার চিন্তা মাথা থেকে ফেলে দিতে হবে। পুরস্কারের জন্য প্রতিযোগিতা দিচ্ছি এরকম না। হ্যাঁ, আমার গান যখন, আমার সঙ্গীত যখন পুরস্কার পাওয়ার মতো যোগ্য হবে, তখন আমার কাছে পুরস্কারগুলো আসতেই থাকবে। পুরস্কারগুলো কিতেই থাকবে, আসতেই থাকবে। এগুলো ধরে রাখার কোনো প্রয়োজন নাই, এগুলো আসতেই থাকবে। আপনি যত বড় প্ল্যাটফর্মে যান কেন, কিন্তু আপনার গোড়া মজবুত করা দরকার। কি দরকার? গোড়া মজবুত করা দরকার। এখন মনে করেন আমরা স্কেলের ক্লাস দিছিলাম। কিসের ক্লাস? স্কেলের ক্লাস। স্কেল বলতে আমরা এখন কত তলার মধ্যে অবস্থান করতেছি?
তৃতীয় তলা।
তৃতীয় তলা, মানে তিন তলার মধ্যে আমরা কি করতেছি, অবস্থান করতেছি। তিন তলায় ওঠার জন্য কয়টা সিঁড়ি পার করতে হয়েছে আমাকে, কেউ কি গুনে আসছেন?
না।
একটাতে এগারোটা আছে, একটাতে দশটা আছে, আর একটাতে হয়তো একটু কম থাক কম থাকতে পারে। হ্যাঁ, তারপর এদিকে চার পাঁচটা করে করে এদিকে এখানে দশ বারোটা আছে। তাহলে এই যে এতগুলা পদক্ষেপ, এতগুলা সিঁড়ি আমরা অতিবাহিত করে আমরা তৃতীয় তলায় উঠছি, এরকম না? আমাদের ঠিক এই গলাটা, এই যে ধরে দেখুন তো আপনাদের গলা এটা আছে কিনা, আছে?
জি।
কার কতটুকু পর্যন্ত আছে গলা? এটা আছে না? এই যে একদম এখান থেকে একটা গর্ত আছে না, এই গর্ত থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এটা আপনাদের আমাদের গলা না? হ্যাঁ, জিহ্বার গোড়া পর্যন্ত আমাদের গলা আসছে। এখানে এক একটা সিঁড়ি আছে, একটু ধরে ধরে দেখে না, এই দেখে না, দেখছেন এখানে সিঁড়ি আছে, দেখছেন? হ্যাঁ, দেখা যায় সিঁড়িগুলা, অনুভব করা যাচ্ছে আর কি, দেখাতে যাচ্ছে না। হ্যাঁ, ডাক্তারের কাছে গিয়ে এটা সিটি স্ক্যান করে দেখে ফেলতে হবে, ঠিক আছে, কার কয়টা সিঁড়ি আছে এখানে গলার ভিতরে। এগুলাকে স্কেল বলে, কি বলে?
স্কেল।
এই গলাটাকে স্কেল বলে। এখন অনেকগুলা শিল্পী আছে, কত উপরে টান দেয়, আরে আমি কেমনে পারবো এই টানগুলো, আল্লাহ আল্লাহ আল্লাহ, কি আরে বাহ মাশাআল্লাহ কি টান। হ্যাঁ, বলি না আমরা এরকম, কিন্তু এগুলো আমাদের দ্বারাও সম্ভব, এগুলো আমাদের দ্বারাও সম্ভব। কি এখানে মেইন জিনিস কি, গুরুত্বপূর্ণ জিনিস কি? প্র্যাকটিস করা, গোড়া মজবুত করা। গোড়া কি করা?
মজবুত করা।
মজবুত করা। তাহলে গোড়া মজবুতের মধ্যে শব্দ উচ্চারণ এবং স্কেলকে আমার কণ্ঠের আয়ত্তের ভিতরে নিয়ে আসা, সেগুলোর জন্য অবশ্যই আমাকে সারেগামা লাগবে। কি লাগবে?
সারে গামা লাগবে।
আচ্ছা, আমরা সারেগামাকে একটু একটু প্র্যাকটিস করতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই একটু রিল্যাক্স হয়ে বসি, এভাবে বসি রিল্যাক্স হয়ে একদম। হ্যাঁ, এবং মেরুদণ্ডটা আমাদের সোজা থাকতে হবে। হ্যাঁ, এভাবে বাঁকা করে বসলে হবে না, এভাবে বসলেও হবে না, এভাবে বসলেও হবে না, ঠিক আছে? একদম মেরুদণ্ডটা সোজা থাকবে, হাত দুটোটা হাঁটুর উপর থাকবে, এভাবে রিল্যাক্স। হ্যাঁ, আমাদের ভিতরে যে নিঃশ্বাসগুলো আছে সবগুলো ফেলে দেন। হ্যাঁ, পুরাতন নিঃশ্বাস সবগুলো ফেলে দেন, চলে গেছে। এখন একটা ভাব আসছে না, হ্যাঁ, কি আসছে? একটা ভাব আসছে যা আ। এখন দেখেন স্যার, একদম লার্জ স্কেল কোনটা, অনেক লার্জ স্কেল। এখানে এরকম অনেক লার্জ স্কেল, অনেক অনেকের অনেক রকম হতে পারে, অনেকের গলার তারতম্য বোঝে আর কি, গলার সিস্টেম নিয়ে। কিন্তু আমি সবাইকে বোঝার জন্য কি কি দিই, একটা বোঝার জন্য একটা থুলু দিই আর কি। এটা দেখেন কিরকম, এই যে ছোট ছেলেরা দেখেন, ছোট ছোট ছেলেদেরকে কি করে মানুষ, ওই যে এক একজন আরেকজনকে ছোট ছেলে বই লাগায়, ওয়াও কে আসছে, ভূত আসছে, ওয়াও বলে না, ও ভূত আসছে বলে না এরকম। এই দেখেন আ বলেন তো আ আ, এটাকে সাতে রূপান্তর করেন, সা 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 বলেন সা রে রে গা বলেন গা মা নাকে যাবে না, আওয়াজ নাকে যাবে না। বা এভাবে পা পা পা। এই যে অল্প প্রাণের মধ্যে প আছে না, প মহাপ্রাণের মধ্যে ফ আছে, ফুলের ফলের ফ এটা হচ্ছে মহাপ্রাণে। আর পড়ালেখার যে পটা আছে এটা হচ্ছে এখানে যে পাতে, কেমন? এটা আমরা ফা বলবো না, কি বলবো? পা পা পা, গাল ফুলবে না, পা, দুঠুট লাগবে, দুই ঠোঁট লেগে বের হবে, পা ধা ধা নি সা। এখন দেখেন একেবারে সবগুলো বলতেছি, সা রে গা মা পা ধা নি সা, বলেন সা রে গা মা পা ধা নি সা। আবার বলেন নিচে থেকে সা রে গা মা পা ধা নি সা। তাহলে লো স্কেলটা কিরকম দেখেন, সা সা, হাই স্কেলটা সা, লো স্কেলটা সা, হাই হাই স্কেলটা
সা
সা অথবা নি নি, কেমন?
নি।
স্কেল তো সাতটা আমাদের, সা রে গা মা পা ধা নি, কেমন? সাটা হচ্ছে এটা অতিরিক্ত, কেমন? তাহলে আমরা আবার উপর থেকে নিচে আসবো, আগে নিচে থেকে একবার উপরে যাই, দেখেন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা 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 সা। আল্লাহ কি যে পাইতে চাই হযরত কে ভালোবেসে, আল্লাহ কে যে পাইতে চাই হযরত কে ভালোবেসে, আরিশ কুরসি লৌহে কলম না চাহিতে পেয়েছে হযরত কে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চাই। কেমন? এই যেগুলা লুইস খেলে লুইস খেলে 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 গাইতে হবে, কি করে? গলার ভিতরে খেলে খেলে গাইতে হবে। তাহলে আমাকে লুইস খেলটা লুইস খেলটা বারবার আমাকে প্র্যাকটিস করতে হবে। সা সা সা।
প্রত্যেকটা সা একটা কণ্ঠ আনবো আমি, একটা কোনো একটা সঙ্গীতের কোনো একটা গানের আমি কণ্ঠ নিয়ে আসবো, এটাকে আমি কিভাবে গুনগুন করে আমি গাইবো, এই যে গলার মধ্যে এটাকে ভাঙবো ভাঙবো, যেমন কি কেমন কি বলছি এটা? হ্যাঁ, তু খোঁজা। তাহলে তু খোঁজাটা ধরতে হয় কোত্থেকে? আর একটু উপরের থেকে আ তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, তু কুজা মন কুজা, तू अमीरे हरम मैं फकीरे अजम, तू अमीरे हरम मैं फकीरे अजम, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तेरे गुण और ये लब मैं तलब ही तलब, तू आता ही आता, तू आता ही आता, तू कुजा मन कुजा, तू कुजा मन कुजा,
কুজা মান কুজা।
কুজা মন কুজা। এখানে অনেক টান আছে কতগুলো, মাঝখানে মাঝখানে গিয়ে যে আমাদের এগুলো একদম সহজ হয়ে যাবে, একদম সহজ ইনশাল্লাহ। আমরা কি গত ক্লাসের ইয়াটা একটু প্র্যাকটিস করি কেমন? এটা স্কেলের একটু ধারণা দিলাম, স্কেলের একটু কি দিলাম, কিভাবে কিভাবে তুলতে হয়, এভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস করলে আস্তে আস্তে চলে আসবে। যার প্র্যাকটিস যত বেশি হবে, যে যত রকম করে আমার গলাকে কাঁপাইতে পারবে, আমার গলার ভিতরে সঙ্গীতটাকে নাচাইতে পারবে, তার ভিতর থেকে তত সঙ্গীতটা সুন্দর করে বের হবে। ঠিক আছে? হুম, তাহলে আসি। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান,
মদিনাতে আছে আমার জানের জান।
গুড। এখন যারা উচ্চারণ জানেন তারা কি বলবে? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। ভুল হয়েছে নাকি? বলতে হয় নাই, শুদ্ধ হয়েছে। কিন্তু যারা প্র্যাকটিস করবে, যারা কাজ ক্লাস করবে, এখানে তারা বুঝতে পারবে যে কোথায় ভুলটা হয়েছে। তাহলে ভুলটা কোথায় হয়েছে তারা কে কখন বুঝবে? যদি ক্লাস করে। তাহলে আমরা ক্লাস করে বুঝতে পারলাম কি মদিনা আমার জান নয়, কি হবে? মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, প্রাণ নয়, তাহলে কি হবে? মদিনা আমার প্রাণ, মদিনা আমার এই যে দুটো বাজবে, প্রাণ
প্রাণ।
প্রাণ, পানি, পড়া।
পানি, পড়া, হ্যাঁ এইগুলা বাজবে। মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে জানের জান।
আছে আমার
ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন করে আনচান, তোমায় দেখার তরে আমার
মন করে আনচান।
তোমায় দেখার, এই যে খটা অল্প প্রাণ নাকি মহাপ্রাণ?
মহাপ্রাণ।
মহাপ্রাণ। এখানে যদি কেউ এই যে ফয়ের ইয়াটা যাচ্ছে না, ভাবটা যাচ্ছে না, গাইয়া ভাবটা, শুদ্ধ ভাষা কথা বলার জন্য চেষ্টা করবো। বন্ধু বান্ধব বন্ধু বান্ধব যখন মিলবে তখন শুদ্ধ ভাষায় আড্ডা দেওয়ার জন্য চেষ্টা করবো। তখন শুদ্ধ ভাষাটা, শুদ্ধ ভাষাকে শুদ্ধ করার জন্য আমাকে শুদ্ধ ভাষায় কি করতে হচ্ছে, যে আড্ডা দিতে হচ্ছে। যে কেমন একটা বন্ধু পাইছে, এই বন্ধুর সাথে গাইয়া ভাষায় বললে কি হলো, কিন্তু আমি তো শুদ্ধ ভাষাটা স্টাইলের জন্য করতেছি না, আমি শুদ্ধ ভাষায় বন্ধুর সাথে আড্ডা দিচ্ছি কিসের জন্য? শুদ্ধ ভাষাটা শুদ্ধ করার জন্য। ঠিক আছে, শিক্ষার কোনো বিকল্প নাই। আমি হাঁটতেছি, বন্ধুর সাথে কথা বলতেছি, হ্যাঁ হ্যাঁ বন্ধু আমি যে শুদ্ধ ভাষায় কথা বলতেছি, এই যে এখানে কোনো জড়তা আছে কিনা দেখো তো, অবশ্যই জড়তা তোমার থাকবেই, এগুলা পেরিয়ে আসতে হবে, বেরোয় আসতে হবে। সেজন্য আমাকে বেশি বেশি শুদ্ধ ভাষায় কথা বলতে হবে। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন করে আনচান, মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
রব্বুল রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালো আমার দয়াল নবীকে।
হ্যাঁ বলো। দেখে তুমি তো স্কেলটা তুমি ধরো তো।
রব্বুল আলামিন আমারই বুকে,
তোমারই বুকে, কেমন? বাস ঠিক আছে। দেখি ইমন বলো তো এই স্কেলটা।
রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালো।
দেখি রায়ন বলো তো।
রব্বুল আলামিন তোমারই বুকে।
আচ্ছা ঠিক আছে। দেখি তুমি বলো তো। ও খুব সুন্দর গায় কিন্তু, গত সপ্তাহে এই যে লাইভের মধ্যে দেখলাম খুব সুন্দর গাচ্ছে। বলো।
রব্বুল আলামিন,
রব্বুল আলামিন। আপনারা কে বলবেন, শোনাবেন ইনশাআল্লাহ। দেখি মারেন টান।
রব্বুল আলামিন
তোমারই বুকে। কেমন? এই যে বুকের মধ্যে খটা কিন্তু মহাপ্রাণ, ঠিক আছে? তোমারই বুকে বলেন তো
রব্বুল আলামিন তোমারই বুকে।
গুড। এই যে এগুলো প্র্যাকটিসের অভাব, আমরা পারি না কিছু নাই। আমাদের কি বলে যে বড় বড় শায়েরদের যে গলা, আমাদের তো একই গলা নাকি না? আমাদের গলা কি এদিকে সেদিকে গেছে? হ্যাঁ, বাঁকা তারা নাকি কোনো?
না,
ওদের গলা সোজা, আমাদের গলা বাঁকা, নাকি ওদের গলা বাঁকা, আমাদের গলা সোজা, এরকম না। কিন্তু প্র্যাকটিস, প্রতিভা আমাকে কাজে লাগাতে হবে, ঠিক আছে? রব্বুল আলামিন তোমার বুকে পাঠালে
আমার
দয়ালে নবীকে,
পাঠালো আমার
দয়ালে নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে
তোমার বাগানে
পাওয়া যায় কোরআন হাদিস
দ্বীন ও ঈমান, পাওয়া যায় কোরআন হাদিস দ্বীন ও ঈমান।
মদিনা
আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
ও গো মদিনা
আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন করে আনচান, দেখার তরে আমার
তোমায় মন করে আনচান। বলো মদিনা
আমার জান, মদিনা আমার প্রাণ,
মদিনাতে আছে আমার জানের জান,
মদিনাতে আছে আমার জানের জান।
তোমার প্রতিটি ধুলি কণা, তোমার প্রতিটি ধুলি কণা আমার কাছে দামি গহনা, আমার কাছে দামি গহনা। বেহেশতি উদ্যান জান্নাতের বাগান, বেহেশতি উদ্যান জান্নাতের বাগান,
রিয়াজুল জান্নাত আমার নবীজির
বয়ান। বলো রিয়াজুল জান্নাত আমার নবীজির বয়ান। মদিনা
আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
আর কত কাল
বসে বসে কাঁদবো আমি বাংলাদেশে, আর কতকাল বসে বসে কাঁদবো আমি বাংলাদেশে।
এই লাইনটাতে কাঁদবো আমি বাংলাদেশে, কাঁদবো আমি বাংলাদেশে,
সোনার মদিনা প্রাণ যে মানে না, সোনার মদিনা প্রাণ যে মানে না, বিরহে জ্বালা হতে করো গো আজাদ। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
মাশাআল্লাহ। এভাবে যদি প্র্যাকটিসগুলো আমরা প্রতিদিন একবার একবার করে করি, সকালে উঠে আমরা সারেগামাটা পড়বো, এই যে সকালে তখন আমাদের গলাটা একটু ফ্রেশ থাকে, কারো আবার আটকানো থাকে, ঠিক সেই সময় এসে আমাদের গলাটা তখন কাঁচা থাকে, কি থাকে? কাঁচা থাকে, তখন আমরা এগুলোকে প্র্যাকটিস করে নেবো। হ্যাঁ, ওগুলোকে একটু কিছু আসতেছে না, এই যে করবো আ আ আ আ আ আ, এই প্র্যাকটিসগুলো করে করে গলাকে আমরা কাজে লাগাবো, তখন গলাটা নরম হবে, মানে আমি যেরকম করতে ইচ্ছে করব সেরকম আমার মানে গলায় আমার কথা শুনবে, গলায় আমার কি কি শুনবে? কথা শুনবে। সেজন্য প্র্যাকটিস অনেক দরকার। আচ্ছা, এর আগে সপ্তাহ করছিলাম আমরা ছোট্ট ছেলে মাকে বলে, এটা করছিলাম, ঠিক আছে? এটা যদি আমরা ধরি কোন তালে আসছে? ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, ছোট্ট
ছেলে মাকে বলে কেঁদে কেঁদে কচি সুরে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে, শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে,
জাহান
সৃষ্টি যার শিলায়, জাহান সৃষ্টি যার শিলায়, তিনি নাকি আছে সোনার মদিনায়, তিনি নাকি আছে সোনার মদিনায়। আমায় তুমি নিয়ে যাও, আমায় তুমি নিয়ে যাও সেই প্রান্তরে। মাগো বলো না মদিনা কত দূরে, সেটাই আমি যাব কেমন করে। শুনেছি সেটাই নাকি, শুনেছি সেটাই নাকি দয়াল নবী আছে রে। মাগো বলো না মদিনা কত দূরে, সেটাই আমি যাব কেমন করে। সবুজ গম্বুজ দেখলে নাকি বড়ই ভালো লাগে, সবুজ গম্বুজ দেখলে নাকি বড়ই ভালো লাগে, সেই গম্বুজ দেখতে আমায় কবে নিয়ে যাবে? সবুজ গম্বুজ দেখলে নাকি বড়ই ভালো লাগে, সেই গম্বুজ দেখতে আমায় কবে নিয়ে যাবে? সেই গম্বুজের নিচে নাকি, সেই গম্বুজের নিচে নাকি দয়াল নবী ঘুমায় রে। মাগো বলো না মদিনা কত দূরে, সেটাই আমি যাব কেমন করে। শুনেছি সেটাই নাকি, শুনেছি সেটাই নাকি দয়াল নবী আছে রে। মাগো বলো না মদিনা কত দূরে, সেটাই আমি যাব কেমন করে। তোমার কাছে চাই না মাগো চকলেট আর মিষ্টি, তাহার রোজা দেখতে চাই তার জন্য সব সৃষ্টি। তোমার কাছে চাই না মাগো চকলেট আর মিষ্টি, তাহার রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সে আশা বাঁধলো বাসা, সে আশা বাঁধলো বাসা আমার অন্তরে। মাগো বলো না মদিনা কত দূরে, সেটাই আমি যাব কেমন করে। শুনেছি সেটাই নাকি, শুনেছি সেটাই নাকি দয়াল নবী আছে রে। মাগো বলো না মদিনা কত দূরে, সেটাই আমি যাব কেমন করে।
ব্যাস, এখানে স্কেলের খেলা আছে। দেখো অনেকের কষ্ট হয়ে যাচ্ছে যে এই তো টান কেমনে দেবো, যে বারবার তিনটা টান, একে একে তিনটা টান। হুম, তোমার কাছে চাই না মাগো চকলেট আর মিষ্টি, তাহারে রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি, তাহারে রোজা দেখতে চাই যার জন্য সব সৃষ্টি। সে হে আশা
বাঁধলো বাসা, সে আশা বাঁধলো বাসা আমার অন্তরে।
মাগো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে। মাগো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে।
বাস, আমরা যখন এই স্কেলগুলো দেওয়ার সময় মাথার থেকে দেব বা গলার থেকে দেব শুধু, তখন আমাদের মাথা ধরে যাবে, এই গলা এই স্কেলগুলো আমরা দিতে পারবো না। তো কি করবো হুজুর? আমার আওয়াজ বের হবে গাল দিয়ে, কিন্তু পেটের থেকে দিতে হবে। স্কেলগুলো কোত্থেকে দিতে হবে? পেটের থেকে, একদম হ্যাঁ স্কেলে দিতে হবে। আর সঙ্গীত শুরু করার সময়, কোন একটা গজল শুরু করার সময় আমাকে সেটার মধ্যম অন্তরা, লাস্ট অন্তরা কি এবং প্রথম অন্তরা এগুলো কিরকম আমাকে বুঝতে হবে। কতগুলো সঙ্গীত আছে, এই শুরুতে একদম আস্তে আস্তে, শুরুতে আস্তে আস্তে, তারপরে মাঝখানে গিয়ে একটা ঠাস করে উঠে গেল, ঠাস করে একটা মাঝখানে কি হলো, উঠে গেল। যেমন কি মেহেরবান, এটা মেহেরবানটা কিরকম? মেহেরবান, হ্যাঁ এখানে এখানে এটাকে এখন বুঝে দেবো। আচ্ছা যাক, যেহেতু কথা উঠছে বুঝে দিই। দেখো, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর। তারপরে
করো ওগো প্রভু
তওবা করি বারে বার, ইয়া রহিমু রহমান, ইয়া কারীমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান। ওঠান আমার একটা কি আছে, সিস্টেম আছে, এটা আমাকে বুঝতে হবে। যখন আমি স্কেল নিয়ে খেলবো তখন আমার এই ওঠানামা ইয়াগুলো বুঝবো, কেমন? ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মাহবুব খোদা শাহে দো জাহান, তুমি মাহবুব খোদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার ঈমান আমার দ্বীন আমার জান। ওগো মোর প্যারা নবী, ওগো মোর প্যারা নবী তুমি সৃষ্টির সবই, তুমি মেহবুব খোদা শাহে দো জাহান, তুমি মেহবুব খোদা শাহে দো জাহান, আমার ঈমান আমার দ্বীন আমার জান, আমার বাগান আমার দিল আমার জান। কেমন? তাহলে ওঠা নামার জিনিসটা আমি কখন বুঝবো? যখন স্কেল নিয়ে আমি কি করব, প্র্যাকটিস করব, বেশি বেশি সারেগামার প্র্যাকটিস করবো, স্কেলটা যখন আমি বুঝবো নিজে নিজে, ঠিক আছে? আচ্ছা, আজকের ক্লাস আমাদের এতটুকু পর্যন্ত, যেহেতু আগামী সপ্তাহে বন্ধ থাকবে সেজন্য আমরা নতুন কোনো ইয়াতে আমরা প্রবেশ করতেছি না। আমাদের পুরাতন যেগুলো আছে, পুরাতন বলতে এগুলো এমনিতেই পুরাতন, সে আগে আমাদের গলাকে বসানোর জন্য, আগে আমাদের গলাকে সিস্টেম আনার জন্য আমাদের যে প্রাথমিকগুলা কাজ সেগুলো প্রশিক্ষণ করতে হয়, সেগুলো প্র্যাকটিস করতে হয়। সেজন্য আমাদের নিয়ম অনুযায়ী এবং এর চেয়ে বেটার কোনো নিয়ম যদি আপনার জানা থাকে সে অনুযায়ী আপনি প্র্যাকটিস করবেন, অবশ্যই উঠে আসতে পারবেন ইনশাআল্লাহ। কিন্তু প্র্যাকটিস করতে হবে। আমি এখানে শিখলাম, এই যে এখানে ঢুকাই ফেললাম সবগুলা, বাড়িতে গিয়ে প্র্যাকটিস করলাম না, তা হবে না, কিচ্ছুই আসবে না, কোনো লাভই হবে না আপনার। ঠিক আছে? ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহে বন্ধ, কোরবানের বন্ধ ইয়া করব, তারপরে এরপর থেকে আমরা।